কার্তিক চন্দ্র পাল মহাশয়কে ভোট দিয়ে জয় বিশেষ অনুরোধ। জিন্দাবাদ, মাতৃশক্তি জিন্দাবাদ, মাতৃশক্তি জিন্দাবাদ, জয় শ্রীরাম। আগামী ছাব্বিশে এপ্রিল তিন নম্বর বুতাম পদ্মফুল চিহ্নে সকাল সকাল গিয়ে সবাই ভোট দেবেন। আর আগামী ষোলো তারিখ যশস্বী প্রধানমন্ত্রী রায়।
আমাদের লোকসভা ভোট হচ্ছে দ্বিতীয় দফায় আমাদের এই ভোট আমাদের, এবং আপনারা প্রতিটা বাড়িতে গিয়ে তিন নম্বর বোতাম দিয়ে মোদিজির ভোট চাইবেন। অবস্থা নেই, রাস্তাঘাটের দুরবস্থা, মানুষ চারিদিকে একদম বীতস্তব্ধ হয়ে গেছে। এই প্রথম আমাদের উত্তর দিনাজপুরে আগামী ষোলো তারিখ তাসের ঘরের মতো ভেঙে যাবে পশ্চিমবাংলায়। আবার একটা অকাল নির্বাচন হবে, যে নির্বাচনে কেন্দ্রে যেমন মোদী সরকার থাকবে, রাজ্যে মোদী সরকার থাকবে, করবে যে ডবল ইঞ্জিন সরকার স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন করবে, যে ডবল ইঞ্জিন সরকার আমাদের ঘরের ব্যবস্থা।
আপনারা সবাই দোয়া করেন আমাদের বিজেপির।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.